নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সর্ষে বাটা দিয়ে রুই মাছ। এখানে যা যা লাগছে লিখে দেওয়া আছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিও। এখানে মশলার মধ্যে আমি নিয়েছি জিরে গুঁড়ো, সাদা সর্ষে, কালো সর্ষে, সঙ্গে রসুন আর কাঁচা পাকা লঙ্কা। আর এখানে টমেটো আমি নিয়েছি তিনটে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি মশলাটা পেস্ট করে নিয়েছি পাটাতে, তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারো। এরকম টমেটো আর সর্ষে বাটা দিয়ে মাছের তরকারি রান্না করে খেয়ে দেখবে অনেক অসাধারণ লাগবে। এখানে আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন ফোড়নটা আসার পর আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। বেটে রাখা মশলাগুলো দিয়ে একটু ভালো মতো ভাজতে হবে। আর এখানে ভালো মতো ভাজার জন্য আমি দিয়ে দেব একটু নুন। এখানে নুন দিয়ে আমি এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে এখন একটু ভালো মতো ভাজতে হবে, যাতে টমেটোটাও নরম হয়ে যায় আর মশলাটাও কষানো হয়ে যায়। আমি এখানে ঢেকে ঢেকে 5 থেকে 6 মিনিট অবধি রান্না করে নিয়েছি। তোমরাও এভাবে রান্না করে নেবে। আর এখানে সঙ্গে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমার মশলা মোটামুটি ভাজা হয়েই গেছে। আমি এখানে দেখিয়ে দিলাম টমেটোটা নরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব জল। আমি গরম জলই দিয়েছি। গরম জল দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা এরকম করে সর্ষে বাটা আর টমেটো দিয়ে মাছ ঝোল রান্না করে খেয়ে দেখবে, অনেক অসাধারণ লাগে। আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আমি মাছটা ভেজে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। মাছ ভাজাটা আমি দেখাইনি, মাছ ভাজা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই তরকারিটা যখন জাল হয়ে গেছে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে একটু সময় ঢেকে দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে টমেটো দিয়ে সর্ষে বাটার রুই মাছের ঝোল। এখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। সর্ষে বাটাতে কাঁচা লঙ্কাটা দিলে অনেক ভালো লাগে খেতে। আর সঙ্গে দিলাম একটু চিনি, চিনিটা দিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। এখানে তরকারি পুরোপুরি তৈরি।
আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে, এরকম রান্না করে খেয়ে দেখবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এখানে আমি শেষে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে সর্ষেটার ঢাক বেড়ে যাবে আর খেতেও অনেক দারুণ লাগবে। এখানে পুরোপুরি তৈরি টমেটো সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝোল। তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখবে, অনেক অসাধারণ লাগে। টাটা বন্ধুরা, নমস্কার।